নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ উনতিরিশে ডিসেম্বর রবিবার, আর আজকে আকাশটা বেশ পরিষ্কার। আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হায়দ্রাবাদে একটা কিচেনে আমরা যাচ্ছিলাম হিউস্টনে। আমরা ওখানে কেমন হবে ঠিক জানি না, আজ প্রথমবারের জন্য যাচ্ছি, তবে গিয়ে একটা অন্য রকমের ভালো লাগা দেখতে পেলাম। জায়গাটা খুবই ছিমছাম, আর যেটা সব থেকে বড় দেখলাম এখানে ওপেন কিচেন রয়েছে। সাধারণত হিউস্টনের অন্যান্য ভারতীয় রেস্টুরেন্টগুলিতে ক্লোজ কিচেন দেখেছি, এখানে কিন্তু আমাদের ভারতের মতোই খোলা জায়গায় ভারতীয় দক্ষিণ ভারতীয় মানুষেরাই রান্না করছিলেন এবং খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। আমরা খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়েছি। এই দিকে হিউস্টনের আজ প্রথম এলাম আমরা। এখানটা বেশ সুন্দর, গাছপালায় মোড়া। বছরের আর দুটো দিন দেখতে দেখতে দু হাজার চব্বিশ শেষ হয়ে গেল। এই বছরটা শুরু হয়েছিল একটা অন্যরকম অনুভূতি দিয়ে। তখন একটা না জানার ভয় বা চিন্তা ছিল হয়তো যে আমরা জীবনে নিজেদের পশ্চিমবঙ্গ, বোলপুর তথা ভারতবর্ষ এই সব কিছুর থেকে অনেক দূরে প্রথমবারের জন্য আসছিলাম একটা নতুন দেশে। আর সারা বছরে ভালো মন্দ, টক ঝাল মিষ্টি সমস্ত রকমের অনুভূতিতে ঘেরা বিভিন্নভাবেই সুন্দরভাবে কেটেছে বছরটা। আমরা সবাই জানি জীবনের শুধু আনন্দের মুহূর্তগুলোই স্মৃতিতে রয়ে যায়। আর এই বছরটা কিভাবে কাটলো সেটা আমি আপনাদের সঙ্গে নিয়মিতই শেয়ার করেছি। আশা করি আপনাদের সকলেরও বছরটা খুব ভালো কেটেছে। এখন সামনে আরও একটি নতুন বছর দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনাদের আশা করি সামনের বছরটাও খুব ভালো কাটবে। এবছর আমাদের প্রবাসেই দুর্গাপুজো, দুর্গাপুজোর পর শারদীয়ার পটলাক, এইসব নতুন বন্ধুদের সাথে আনন্দ, এখানে আমেরিকার হিউস্টনের কাছাকাছি জায়গায় ঘুরতে যাওয়া, এই ধরনের নানান অনুভূতি হয়েছে। তেমনই আবার বোলপুর থেকে মা বোন সবার সাথে তাদের ঘুরতে যাওয়ার সমস্ত স্মৃতি, এই ধরনের বিভিন্ন মুহূর্তেরা আমাদের ঘিরে রয়েছে। আসলে এইসব মুহূর্তগুলোই কিন্তু আমরা সেই মোমেন্টে বুঝতে পারি না, কিন্তু এই টুকরো টুকরো মুহূর্তগুলোই কিন্তু জীবনকে আমাদের সুন্দর করে তোলে।
এই সদ্য চলে গেল পৌষ মেলা। যখন পৌষ মেলা ছিল তখন বোন বোন বোনের বন্ধুদের সাথে পৌষ মেলায় আনন্দ করছিল। অন্যদিকে আমি ভাই, মানে আমরা দুজন ভাই এখানে ক্রিসমাসের লাইটিং এসব দেখছিলাম ইউএসএতে। সব মিলিয়ে বছরটা বেশ ভালোই গেছে। আজ এইটুকুই বলি, আপনারা সকলেও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ব্লগে দেখা হচ্ছে। আজকে আসি।